আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব কিভাবে আরবিতে কারো কাছে কোনো জায়গার ডিরেকশন বা ঠিকানা জানতে চাওয়া হয়। ধরুন আমরা কোথাও গেছি, সেখানে কারো বাড়ির বা কোনো কিছুর এক্স্যাক্ট লোকেশন জানা দরকার। সেক্ষেত্রে আমরা বলবো ইয়া বাকর হাল তারিফু বাইতা যায়েদ, ইয়া বাকরু হাল তারিফু বাইতা যায়েদ। বাকর, তুমি কি জানো যায়েদের বাড়ি কোনটা? আর যদি কোনো মেয়েকে এই প্রশ্নটা করি তখন বলবো ইয়া নাইলা হাল তারিফিনা বাইতা যায়েদ, ইয়া নাইলাতু হাল তারিফিনা বাইতা যায়েদ। আমরা লক্ষ্য করছি কোনো ছেলেকে প্রশ্ন করলে আমরা বলবো তারিফ, আর কোনো মেয়েকে প্রশ্নটা করলে বলবো তারিফিনা। বা ধরুন বাজারে যেতে, কিন্তু বাজারের পথ জানা নেই, তাই বাজার যাওয়ার পথ জানতে আমরা প্রশ্ন করব আফওয়ান কাইফা ইউমকিনুনি আল উসুলু ইলা সুক, আফওয়ান কাইফা ইউমকিনুনি আল উসুলু ইলা সুকি। প্লিজ একটু বলবেন কিভাবে বা কোন পথে বাজারে যাব? এবার বাজার পৌঁছে কিছু কেনাকাটার পর মনে হলো বাড়ির জন্য ফলমূল ও শাকসবজিও নিতে হবে, কিন্তু কোথায় পাওয়া যায় জানা নেই। তখন প্রশ্ন করব মিন ফাদলিক আইনা আজিদু আল ফাওয়াকিহা ওয়াল খাদরাওয়াত, মিন ফাদলিক আইনা আজিদু আল ফাওয়াকিহা ওয়াল খাদরাওয়াতি। একটু বলবেন কোথায় ফলমূল ও শাকসবজি পাবো? নতুন জায়গা, পথঘাট প্রায় অচেনা। আজান শুনে নামাজ পড়তে বেরিয়ে পড়েছি, কিন্তু বুঝতে পারছি না ঠিক পথে হাঁটছি না ভুল পথে। সেক্ষেত্রে প্রশ্ন করব হাল আনা আলা তরিক আস-সাহি ইলাল মসজিদ, হাল আনা আলা তরিক আস-সাহি ইলাল মসজিদ। দাদা, আমি মসজিদে যাব, ঠিক পথে হাঁটছি তো? আপনি একটা জরুরি চিঠি লিখেছেন, খুবই আর্জেন্ট, সেটাকে রেজিস্ট্রি পোস্ট করতে হবে, কিন্তু আপনার জানা নেই পোস্ট অফিসটা কোথায়। তখন প্রশ্ন করবেন লাউ সামাহতা কাইফা আসিলু ইলা মাকতাবিল বারিদ মিন হুনা, লাউ সামাহতা কাইফা আসিলু ইলা মাকতাবিল বারিদি মিন হুনা। একটু বলবেন এখান থেকে পোস্ট অফিস কিভাবে যাব?
আপনার কোনো একটা সমস্যা হয়েছে, পুলিশকে ইনফর্ম করা দরকার, কিন্তু পুলিশ স্টেশন কোথায় আপনার কোনো ধারণা নেই। সেক্ষেত্রে আপনি এভাবে প্রশ্ন করতে পারেন, আইনা মারকাজু শোরতা, আইনা মারকাজু আশ-শোরতা, হাল হুয়া বাঈদ আন হুনা। থানাটা কোথায়, এখান থেকে কি খুবই দূরে? আপনি কোথাও একটা যাবেন, তার জন্য বাস ধরতে হবে, কিন্তু বাস স্ট্যান্ড বা বাস স্টপটা কোথায় আপনার ঠিক জানা নেই। তখন আপনি এভাবে প্রশ্ন করতে পারেন, কাইফা আসিলু ইলা মাওকিফিল হাফিলাত, কাইফা আসিলু ইলা মাওকিফিল হাফিলাতি, বাস স্ট্যান্ডে কিভাবে যাব? আপনি সফরে বেরিয়েছেন, ট্রেন ধরবেন, কিন্তু রেলওয়ে স্টেশনটা কোন দিকে আইডিয়া নেই। সেক্ষেত্রে আপনি প্রশ্ন করতে পারেন, কাইফা আযহাবু ইলা মাহাত্তাতিল কিতার, কাইফা আযহাবু ইলা মাহাত্তাতিল কিতারি, কোন দিক দিয়ে বা কিভাবে স্টেশনে যাব? চিকিৎসার জন্য আপনি কলকাতায় এসেছেন, ট্রেন বা বাস থেকে নেমে বুঝতে পারছেন না কোন দিকে যাবেন বা কিভাবে পিজিতে পৌঁছাবেন। তখন আপনি এভাবে প্রশ্ন করতে পারেন, হাল ইউমকিনুকা আন তুসাইদানি লিল উসুলি ইলা মুস্তাশফা পিজি, হাল ইউমকিনুকা আন তুসাইদানি লিল উসুলি ইলা মুস্তাশফা পিজি। আমি এসএসকেএম যাব, কিভাবে যাব একটু বলে দেবেন? আপনার ডাক্তার দেখানো হয়ে গেছে, হাসপাতাল থেকে বেরিয়েছেন, এবার ওষুধ কিনবেন, কিন্তু আশেপাশে কোথায় ফার্মেসি আছে আপনার জানা নেই। তখন আপনি এভাবে প্রশ্ন করতে পারেন, হাল তুজাদু সাইদালিয়াতুন হুনা, হাল তুজাদু সাইদালিয়াতুন হুনা, এখানে কি কোথাও ফার্মেসি আছে? ওষুধপত্র কিনে টাকা প্রায় শেষ, টাকা তুলতে হবে, আপনার ব্যাংকে যাওয়ার প্রয়োজন। তখন আপনি এভাবে প্রশ্ন করতে পারেন, মা আসহালু তরিকিন ইলাল মাসরাফ, মা আসহালু তরিকিন ইলাল মাসরাফি, ব্যাংকে যাওয়ার সহজ পথ কোনটা? আপনার কাজ মোটামুটি মিটে গেছে, হাতে এখনও কিছু সময় রয়েছে, ভাবছেন ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে যাবেন, কিন্তু রাস্তাঘাট জানেন না। তখন আপনি এভাবে প্রশ্ন করতে পারেন, লাউ সামাহতা হাল তারিফু আত-তারিকা ইলা কাআতি ভিক্টোরিয়া আত-তাযকারিয়া, লাউ সামাহতা হাল তারিফু আত-তারিকা ইলা কাআতি ভিক্টোরিয়া আত-তাযকারিয়া, আমাকে কি একটু ভিক্টোরিয়া মেমোরিয়াল যাওয়ার রাস্তাটা বলে দেবেন? ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেছে, এবার ভাবছেন এক নজর ইডেন গার্ডেন দেখতে যাবেন, তখন আপনি আপনার সহযাত্রীকে এভাবে বলতে পারেন, উদরান উরিদু আন আযহাবা ইলা ইস্তাদি ইডেন গার্ডেন। উদরান উরিদু আন আযহাবা ইলা ইস্তাদি ইডেন গার্ডেন। আমি আবার ইডেন গার্ডেন দেখতে যেতে চাই। গার্ডেন দেখা হয়ে গেছে, এবার ভাবছেন ন্যাশনাল লাইব্রেরি যদি একটু ঘুরে আসা যেত, কিন্তু রাস্তা জানেন না। তখন আপনি এভাবে প্রশ্ন করতে পারেন, লাউ সামাহতা মা আফদালু তারিকিন ইলা আল মাকতাবাতিল ওয়াতানিয়াত। লাউ সামাহতা মা আফদালু তারিকিন ইলা আল মাকতাবাতিল ওয়াতানিয়াতি। দাদা, ন্যাশনাল লাইব্রেরি যাওয়ার সবচেয়ে ভালো পথ কোনটা? বেলা গড়িয়েছে, দিন শেষের পথ, আপনার কাজকর্মও মিটে গেছে। এমন সময় আপনার বন্ধু ফোন করে আপনাকে বলল, ভাই নিউ টাউন কফি হাউসে আয়, একসাথে কফি খাবো, একটু তাড়াতাড়ি আসিস। তখন আপনি এভাবে প্রশ্ন করতে পারেন, মা আসরাউ তরিকিন ইলা মাকহা নিউ টাউন। মা আসরাউ তরিকিন ইলা মাকহা New Town. New Town coffee house যাওয়ার শর্টকাট রাস্তা বা ফাস্ট রুট কোনটা? আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কিভাবে আরবিতে নানা জায়গার ডিরেকশন সম্পর্কে প্রশ্ন করা হয়। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শুকরান লাকুম ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।